লালুজান টাকা দিয়ে গেছে নাকি তোমার বাপ রেখে গেছে টাকা? জনগণের টাকা, এ টাকা মুসলমানের টাকা, এ টাকা বাংলার টাকা, এ টাকা সনাতনীদের টাকা। সেই টাকা নিয়ে তুমি মৎসব করছো। এই জন্যই আমার হাইকোর্টে আটকে গেছে, আটকে গেছে। এবার ডিভিশন বেঞ্চে যাবে, সিঙ্গেল বেঞ্চে আটকে দিয়েছে।
বন্ধুরা, আপনারা ছোট্ট একটা ক্লিপ শুনলেন যেখানে আলী আফজল কি বলছেন। তো বন্ধুরা, আজকের আলী আফজলের সাক্ষাৎকার নেওয়া হয়েছিল এবং সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই যে পরিযায়ী শ্রমিকদের ৫,০০০ টাকা করে দেওয়া হচ্ছে, এ ব্যাপারে তার কী বক্তব্য। তো এ ব্যাপারে তিনি ধুয়ে দিয়েছেন মমতাকে, একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন। তো কী কী মন্তব্য করেছেন সম্পূর্ণ লাইভ ভিডিও আপনাদেরকে দেখাবো বন্ধুরা। হ্যাঁ, তো এই আলী আফজল ভয়ঙ্কর ভয়ঙ্কর মন্তব্য করেছেন বন্ধুরা। এমনকি তিনি এটাও বলেছেন যে সরকার থেকে যে টাকাগুলো দেওয়া হচ্ছে এটা কি তার নিজস্ব ব্যক্তিগত টাকা? হ্যাঁ, আরবে দুবাইয়ে যেরকম মেয়েদেরকে নিলামে তোলা হয়, এখানে ঠিক সেইভাবে নিলাম করা হচ্ছে। একের পর এক দর ঘোষণা করা হচ্ছে। পূজার যে প্যান্ডেলে যারা উদ্যোক্তারা রয়েছে তাদেরকে যে টাকা দেওয়া হচ্ছে সেখানে ৮৫, ৯৫, ১ লাখ দেবো না ১ লাখ ১০-এ ফিক্সড, এইভাবে একের পর এক নিলাম করে টাকা দেওয়া হচ্ছে। এগুলো কি ঠিক? এগুলো কোনোভাবেই ঠিক নয়। তো বন্ধুরা, তিনি আর কি বলেছেন সম্পূর্ণ লাইভ আপনাদেরকে শোনাবো। চলুন বন্ধুরা, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে ভুলবেন না।
আরে মমতা ব্যানার্জি তো সবেতেই শ্রী, ভাগ্যশ্রী, কন্যাশ্রী, সাইকেল শ্রী, সবুজ শ্রী, হ্যাঁ, তারপরে লক্ষ্মীর ভান্ডার, ওখানেও শ্রী। আপনি যে এই যে ট্রেলারগুলো যাচ্ছে, দেখবেন কোনোটাতেই বাদ নেই, সবেতেই শ্রী। উনার ভাগ্যে শ্রী জোটেনি বলে, কপালে সিঁদুর শ্রীওয়ালা লোক জোটেনি বলে উনি এখন সবেতেই শ্রী লাগাতে শুরু করেছে। আজকে মমতা ব্যানার্জিকে বলতে চাই যে তুমি যে টাকাটা দেবে, এই যে অনুদান দিয়েছো পুজোর, সেই পুজোর অনুদান কিরম করে ছিল 35,000, সেটা বাড়তে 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 এবারে কি আবার কিরম করলো, নিলাম। আরবে আমরা দেখেছি মুসলমান আরব দেশ, সেখানে সুন্দরী মহিলা একদম চিকন চিকন ডাগুর ডুগুর, তৃণমূলের ভাষা বলছি, এটা আমার ভাষা না, এটা তৃণমূলের ভাষা, ওদের শাহজাহানের ভাষাটা বললাম, চিকন চিকন ডাগুর ডুগুর চাই। সেই চিকন চিকন ডাগুর ডুগুর মেয়েদের ওখানে নিলাম হয় হারেমে থেকে 1 লাখ, 1 লাখ 10, 1 লাখ 15, মানে হাঁকতে থাকে, হাঁকতে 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 যখন 1 লাখ 1 2 3 ডান, মেয়েটা হয়ে গেল তার নিলামে উঠে। ঠিক একই কায়দায় মমতা বাবু এখানে পুজো কমিটিকে বলছে 85 দি, 90, 95, 1 লাখ, না 1 লাখ 10, ডান। কার বাপের টাকা পাচ্ছ তুমি? কার বাপের টাকা? তোমার খালু আপ্পার টাকা নাকি? হ্যাঁ, নাকি তোমার খালুজান টাকা দিয়ে গেছে? নাকি তোমার বাপ রেখে গেছে টাকা? জনগণের টাকা, এ টাকা মুসলমানের টাকা, এ টাকা বাংলার টাকা, এ টাকা সনাতনীদের টাকা। সেই টাকা নিয়ে তুমি মৎসব করছো। এই জন্যই আমার হাইকোর্টে আটকে গেছে, আটকে গেছে। এবার ডিভিশন বেঞ্চে যাবে, সিঙ্গেল বেঞ্চে আটকে দিয়েছে।